করেন শুধু মুখে মন্ত্রের নাই আল্লাহকে জবানে সকাল সন্ধ্যা সবসময় সময় স্মরণ করেন সকাল সন্ধ্যার জিকির আজকার পড়েন আপনি সোয়ার সময়ের জিকির আজকার পড়েন ফরজ নামাজের পরের জিকির আজকার পড়েন সাইফিন আবাদ রাহমাহুল্লাহ বলছেন যারা এই রকম জিকিরগুলি নিয়মিত পাঠ করে সকাল সন্ধ্যার জিকির আর পাঁচ অক্ত সালাতের পরের জিকির আর শোয়ার সময় আর ঘুম থেকে উঠার জিকির এই ধরনের যে জিকির আজ বাড়ি থেকে বের হওয়া বাড়িতে ঢোকার এইসব জিকির আজকারগুলি যারা করে দৈনন্দিন ترى والذاكرين الله كثيرا والذاكرات اعد الله لهم مغفرة واجرا عظيما إيه ايات راوتا بوكتو এরা আল্লাহকে বেশি বেশি জিকিরকারী স্মরণকারী সুতরাং তাদের জন্য আল্লাহ পাক মার্জনা প্রস্তুত রেখেছেন এবং মহা মহাপুরস্কার তাদের জন্য পাক তৈরি রেখেছেন সুতরাং আল্লাহ পাক যেন বেশি বেশি আল্লাহকে স্মরণ করা তফিক দান করেন যেমনটা আল্লাহ চেয়েছেন অন্ধ থেকে স্মরণ করা জবান দ্বারা স্মরণ করা অঙ্গ প্রত্যঙ্গে স্মরণ করা ফরজ এবাদত বন্দেগীর মাধ্যমে স্মরণ করা সুন্ন দফল বাড়ানোর মাধ্যমে স্মরণ করা আল্লাহ পাকের স্মরণ আছে ভুলে যায়নি বলেই পাপ থেকে বাঁচছি এই রকমের ইমান তৈরি করা এগুলি হচ্ছে আল্লাহ পাকের আসল জিকির আর জিকিরের ক্ষেত্রে বেদাতি জিকির না বেদাতি জিকির হচ্ছে সম্মিলিত বেদাতি জিকির হচ্ছে সুর ধরে জিকির বেদাতি জিকির হচ্ছে আপনার অসম্পূর্ণ আল্লাহ হু হা হু হু এগুলো হচ্ছে বেদাতি জিকির বেদাতি জিকির হচ্ছে রসুল্লাহামের জিকির বাদ বাদ দিয়ে আপনার কোন জিকিরের অঙ্ক কষে যে এতবার পড়তে হবে খতমাইনুস মানে সুয়ালাক রসুল্লাহ বলেছেন যে খতম ইউনুস মানে সোয়া এতবার পড়তে হবে তাহলে এটার নাম খতম হবে খতমে খাজে গান রসুল্লাহ শিখিয়েছেন হ্যাঁ হ্যাঁ দুরুদে মাহি দুরুদ তোনার জেনা নবিস আসলাম শিখিয়েছেন দুরুদে লাখি আর দোয়াই গাঞ্জল আস নবিস আসলাম শিখিয়েছেন এগুলো প্রত্যেকে শিখলেন তাহলে বোঝা গেল যে এগুলো জিকির দিয়ে কাজ হবে না জিকির হইতে হবে জিকির এবাদত এবাদত আল্লাহর হইতে হবে আর ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাই হতে দুটো শর্ত মনে রাখবেন সুতরাং জিকির আজকার নেবেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের তরিকা থেকে যারা জিকির আজকার থেকে গাফিল থাকে তাদের নিরাপত্তা আল্লাহ পাক ছিনিয়ে নেন এই মর্ম কোরআনি কারীমে আয়াত রয়েছে ফাল্লম মান নাসু মাযাক্কিরুবি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই যখন তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল হ্যাঁ তা যখন তারা অপেক্ষা করেছিল তখন তাদের জন্য সুখের দ্বার খুলে দিয়েছিলাম হাত্তাইদা দা ফেরহু মাউতু যখন তারা যা কিছু পেয়েছিলো তা নিয়ে খুব আনন্দিত হয়েছিল একাদ না হোম বাগতা তখন আকস্মিকভাবে তাদেরকে পকড়াও করেছিলাম এমনভাবে যে তারা নিরাশ হয়ে পড়েছিল সুতরাং পাকের জিকিরেই শান্তি রয়েছে মানসিক শান্তি রয়েছে শারীরিক শান্তি রয়েছে ব্যক্তি জীবনে শান্তি রয়েছে পারিবারিক শান্তি রয়েছে আল্লাহ পাক তার জিকিরকারীদের মধ্যে সন্নতি তৈরিকায় যেন আমরা জিকির করতে পারি স্মরণ করতে পারি এর যেন তফিক দান করেন এর মাধ্যমেই নিরাপত্তা হাসিল হতে পারে নিরাপত্তা হাসিলের সাথে